মধুময়ী মা এবং শ্রী অরবিন্দের চরণে প্রণাম জানাচ্ছি। আজকে এখানে যারা সমবেত হয়েছেন তাদের সকলকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই দিনটি যেমন আপনারা শুনেছেন দুদিক থেকে তাৎপর্যপূর্ণ। একদিকে শ্রী অরবিন্দের জন্মদিন এবং কিছুক্ষণ পরেই যে ভিডিওটি আপনারা দেখবেন সেখানে শ্রী অরবিন্দের ঘরে দর্শনের একটি অংশ আপনারা দেখতে পাবেন। শ্রী অরবিন্দের দর্শন দিবসে শ্রী অরবিন্দের ঘরে কিভাবে শ্রদ্ধা নিবেদন করা হয় আপনারা অনেকেই গেছেন, অনেকেই জানেন সেটি, তবু আর একবার দেখা। আর স্বাধীনতা দিবসের সঙ্গে শ্রী অরবিন্দের জন্মদিনের এই যে সমাপতন, বাইরের দিক থেকে যাকে আমরা সমাপতন বলতে পারি, কোইন্সিডেন্স, যাকে শ্রী অরবিন্দ বলেছেন যে এটি হচ্ছে দিব্য ইচ্ছা সুনির্দিষ্ট বাস্তবায়ন, সে কথা আপনারা অনেকেই বিভিন্নভাবে শুনেছেন। আজকে মূলত আমি যে বিষয়টি আপনাদের সঙ্গে একটু ভাগ করে নেবার চেষ্টা করব সেটি হচ্ছে প্রত্যেক দিনের আমাদের যে জীবন, সেই জীবনে শ্রী অরবিন্দকে আমরা কিভাবে সহায়ক হিসেবে গ্রহণ করতে পারি। আমাদের দৈনন্দিন জীবনে প্রতি মুহূর্তেই নানান সংশয়ের ভেতরে, সংকটের ভেতরে, সমস্যার ভেতরে পড়ি আমরা, নিজেদের মতন করে সমাধানের চেষ্টা করি। শ্রী অরবিন্দের কাছ থেকে এমন কিছু সমাধান সূত্র আমরা পেতে পারি যেগুলো অবলম্বন করলে আমাদের মধ্যেকার এই সংশয়গুলো, এই সমস্যাগুলো অনেকটা আমরা পার হয়ে আসতে পারি। তারই দু একটি বিষয় আলোচনা করব। একটা ছোট্ট ঘটনা দিয়ে শুরু করা যায়। আপনাদের অনেকেরই এই ঘটনাটি জানা। একজন ভীষণ ভক্ত, শ্রী জগন্নাথ দেবের ভক্ত তিনি। অনেক বছর আগে তার একবার খুব ইচ্ছে হলো যে জগন্নাথ দেবকে আলিঙ্গন করবেন। রত্নবেদিকার ওপর তিনি প্রতিষ্ঠিত, সেই রত্নবেদির ওপরে আরোহণ করে তিনি জগন্নাথ দেবকে আলিঙ্গন করবেন। আরোহণ না করলে আলিঙ্গন করা সম্ভব নয়, অনেকটা উঁচুতে। কিন্তু সেই বেদি তো নিয়মিতভাবে ওখানকার যারা পূজারী তারা পাহারা দিচ্ছেন এবং তারা দীর্ঘদিন ধরে এই কাজটি সম্পাদন করছেন। ভগবানের নিকটতম সন্নিধানে তাদের দিনের বেশ অনেকটা অংশ কাটছে। সুতরাং তাদের চোখ এড়িয়ে বা তাদের রাজি করানো তো সম্ভব নয়। কিভাবে তিনি আলিঙ্গন করবেন। এদিকে তারও ভেতরের একটা ভীষণ ইচ্ছে, তো ভগবানকে তিনি প্রার্থনা করে যাচ্ছেন ভগবানের কাছে। অবশেষে তার ভেতরে একটা সমাধানের সূত্র এলো। তিনি গেলেন, বহু চেষ্টা করে একেবারে রত্নবেদীর কাছাকাছি পৌঁছেছেন। স্বভাবতই রত্নবেদী ঘিরে রেখেছেন পূজারীরা। তিনি সেখানে গিয়ে পূজারীদের চোখ এড়িয়ে তার পকেট থেকে বেশ কিছু খুচরো পয়সা বার করে ঝনঝন করে মাটিতে ফেলে দিলেন। এই যে পয়সা ফেলবার আওয়াজ হলো, যারা পূজারী তারা সাগ্রহে সেই পয়সাগুলো কুড়োতে লাগলেন। সেই ফাঁকে উনি রত্নবেদীতে আরোহণ করে জগন্নাথ দেবকে আলিঙ্গন করলেন। কাজেই তার যে ইচ্ছে, তারপরে যে হইচই হলো সে বিষয়ে প্রসঙ্গ আমাদের এই আলোচনার ভেতরে না আনাই ভালো। তো ঘটনাটি এইভাবে ঘটল। তো এটাকে পরবর্তীকালে সেই ভদ্রলোক, সেই অসম্ভব ভক্ত ভদ্রলোক, তিনি পরবর্তীকালে ভাববার চেষ্টা করছেন যে এটা কি হলো, আমি যেভাবে ভগবানকে আলিঙ্গন করলাম তার ভেতরে ছলনার একটা ভূমিকা আছে, অর্থাৎ আমি ঠকিয়েছি। তারপরে উনি বললেন যে যে পূজারী এতদিন ধরে ভগবানের নিকটতম সন্নিধানে অতিবাহিত করছেন, তাদের ভেতরেও কিছু খুচরো পয়সা লোভ আমাকে এই সুযোগটা করে দিল। এইসব নিয়ে তার ভেতরে একটা ভয়ঙ্কর রকমের তোলপাড় চলতে লাগলো। লক্ষ্য করলে দেখবেন আমরাও আমাদের ব্যক্তি জীবনে যখন চলি তখন এই ধরনের সংকট, এই ধরনের দ্বন্দ্ব আমাদের ভেতরে প্রায়শই আসে যে আমরা তো চেষ্টা করছি একটা নৈতিকতা নিয়ে, একটা আদর্শ নিয়ে জীবনকে তৈরি করবার, কিন্তু এক একটা সময়ে এমন পরিস্থিতি আসে যে আমাদের মনে হয় যে সেই নৈতিকতার সঙ্গে খানিকটা সমঝোতা করে আমরা আমাদের সুযোগটা এগিয়ে নিই। আমরা আবার আমাদের নিজেদের সান্ত্বনাও দিই এই বলে, এ তো শুধু আমার জন্যে নয়, আমার যাদের অভিভাবক হিসেবে আমি রয়েছি, যারা আমাদের উপর নির্ভর করে আছেন তাদের জন্যেও। কিন্তু এই দ্বন্দ্ব বা এই সংশয়টা আমাদের ভেতরে থাকে। তো এই ভদ্রলোক যিনি শেষ পর্যন্ত যেন তেন প্রকারেণ ভগবানকে আলিঙ্গন করতে সক্ষম হয়েছিলেন, তার ভেতরে এই দ্বন্দ্বটা চলতে লাগলো। চলতে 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 এক সময়ে উনি এর উত্তরটি পেলেন, যে উত্তরটি আমরা শ্রী অরবিন্দের কাছ থেকে খুব সহজে বিভিন্নভাবে পেয়েছি। উত্তরটি হচ্ছে, ভগবান তাকে কোনো এক সময় এসে বললেন, তার ওই আকুল যে আগ্রহ তার উত্তরে, যে দেখো তোমার ভেতরে ভক্তিভাবের সঞ্চার আমিই করেছিলাম, সেই ভক্তিভাবকে অবশেষে চূড়ান্ত জায়গায় পৌঁছানোর জন্যে যে আমার দারুমূর্তিকে আলিঙ্গনের প্রয়োজন, সেই প্রয়োজনীয়তার বোধও তোমার মধ্যেই আমি সঞ্চারিত করেছিলাম। তারপরে সেই ঘটনাটি যাতে ঘটে সেই জন্যে ওই যে পূজারী যারা দীর্ঘদিন ধরে আমার পুজো করছে এবং যাদের ভেতর থেকে লোভ সম্পূর্ণরূপে চলে গিয়েছিল বলে তারা মনে করে, তাদের মধ্যে খানিকটা অহংয়ের বোধ তৈরি হয়েছিল। আমি এইভাবে একটা সুযোগ পেয়ে গেলুম, তাদের ভেতরে লোভকে আমি যেন ইনজেক্ট করে দিলুম, অর্থাৎ তাদের ভেতরে লোভকে প্রবেশ করিয়ে দিলুম। তারা আগ্রহী হলো ওই পয়সা কুড়িয়ে নিতে এবং তোমার আমাকে আলিঙ্গনের কাজটি সম্পন্ন হলো। সুতরাং এই সমস্তটাই আমার প্ল্যান, এবং আমার প্ল্যানটিকে সাকসেসফুল করবার জন্যে আমি শুধুমাত্র কতকগুলো মানুষই বিষয়কে, মানুষই অভ্যাসকে, মানুষই প্রবণতাকে উপায় হিসেবে গ্রহণ করেছি। তখন এই যে ভক্ত মানুষ, তার ভেতরে ধীরে ধীরে এই উপলব্ধি হলো যে ভগবানকে পেতে গেলে তার দারুমূর্তিকে আলিঙ্গন করার বাধ্যতার কোনো প্রয়োজন নেই। সেই জায়গা থেকে তার একটা উত্তরণ ঘটল এবং তার মনে এটাও ধীরে ধীরে তৈরি হতে লাগলো যে যত মানুষকে আমরা বাইরের দিক থেকে অপরাধী বলে ভাবি, যত মানুষকে আমরা বারবার করে বলি যে এরা অপরাধী, এরা অত্যন্ত ঘৃণ্য, আসলে কেউই তা নয়। যে অপরাধ হতে বিমুক্তির বোধ আমার মধ্যে কাজ করছে, সেটিও যেমন ভগবানের দেওয়া, অপরাধ প্রবণতাও ভগবানেরই দেওয়া। শ্রী অরবিন্দের কাছ থেকে আমরা যদি, তার জীবন থেকে আমরা যদি এর উদাহরণ পেতে চাই, তাহলে খুব সহজেই পাওয়া যায়। শ্রী অরবিন্দ, একটু আগেই যে কথা হচ্ছিল, শ্রী অরবিন্দ বলছেন যে যেমন কোনো একটি বিষয়ের প্রতি আগ্রহ, আকর্ষণ এবং একমাত্র সেই বিষয়টি ব্যতিরেকেই আমার সন্তুষ্টি সম্ভব নয়, এই রকম একটা অন্তর্ভাব, সেটি যেমন আমাদের বদ্ধ করে, একই সঙ্গে সমস্ত রকম বদ্ধতা থেকে বিমুক্তির ভাবও আমাদের অন্যভাবে বদ্ধ করে। দেবদাস গান্ধী, গান্ধীজির পুত্র, তিনি শ্রী অরবিন্দের সঙ্গে দেখা করতে গেছেন পন্ডিচেরিতে। শ্রী অরবিন্দ তখন ধূমপান করতেন। সেটি জানতে পেরে, দেখতে পেয়ে দেবদাস গান্ধী বিস্মিত হয়ে বলছেন, "Still you attached to smoking?"
এখনও পর্যন্ত আপনি ধূমপানের অভ্যাস ছাড়তে পারেননি, তার সঙ্গে এতটাই আপনার আসক্তি। শ্রী অরবিন্দ তার উত্তরে বলছেন, the same way you are attached to non smoking. বলছেন ঠিক সেইভাবে যেভাবে তুমি যারা ধূমপান করে না তাদের নৈতিক শুদ্ধতার প্রতি ভীষণভাবে আসক্ত হয়ে রয়েছে। অর্থাৎ আসক্তি দুটোই, এবং আসক্তির মূল জায়গাটা কোথায় না আমার অন্তরে যে অহংবোধ আছে তার স্যাটিসফ্যাকশন, অর্থাৎ তাকে আমি কতটা বড় করে তুলতে পারলাম, সেইটা আসক্তি আমাদের সহায়তা করে, সে যে বিষয়েই আসক্তি হোক না কেন। মা এক সময় বলছেন, তখন শুধুমাত্র শ্রী অরবিন্দেরই সমাধি, সেখানে ফুল সাজানো হচ্ছে, যারা ফুল সাজাচ্ছেন তারা একাগ্রতার সঙ্গে সাজাচ্ছেন। মা দেখছেন যে একজন নতুন আশ্রমিক তিনি ফুল সাজাতে এসে কতগুলো ফুল তাদের কাছে এগিয়ে দিচ্ছেন। তারা বিরক্ত হচ্ছে, যারা নিয়মিত ফুল সাজান তারা বলছেন না ওটা দিও না, ওই ফুলটা দাও। মা ওপর থেকে দেখে স্বগত মন্তব্য করছেন, এই ফুল সাজানোটা আবার একটা ধর্ম হয়ে উঠবে না তো? এই যে ধর্ম হয়ে ওঠা, অর্থাৎ বাধ্যতামূলক কতকগুলো অভ্যাসকে ধর্মের সঙ্গে যুক্ত করে তাকেই আধ্যাত্মিকতার একমাত্র উপায় হিসেবে গ্রহণ করা, এইটিও কিন্তু একটা অসম্ভব রকমের কঠিন বর্জনীয় অভ্যাস, যা ধীরে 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 কেমনভাবে যেন আমাদের মধ্যে সঞ্চারিত হচ্ছে। বিভিন্ন কেন্দ্রে যারা রয়েছেন তাদের কাছে প্রতিটি দর্শনে আশ্রমে পৌঁছানোটা প্রায় বাধ্যতামূলক একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। নলিনীদা এক সময় বলেছিলেন যে যে যার সেন্টারে যদি দর্শনের দিনে না থাকতে পারো তাহলে মায়ের সম্পূর্ণ ব্লেসিংস তারা লাভ করতে পারবে না, আশ্রমে আসবার কোনো প্রয়োজন নেই। বিশেষত দর্শন দিনগুলো যেন তারা তাদের কেন্দ্রেই কাটান। তো এই যে বিষয়গুলো, এগুলো সব আমরা শ্রী অরবিন্দের কাছ থেকে পাই। একেবারে শিশুকালের একটি ঘটনা শ্রী অরবিন্দের, সেটি আপনাদের আমাদের সকলেরই জানা, আরেকবার আলোচনা করলে আপনাদের সঙ্গে খুব খারাপ হবে না। মাত্র 5 বছর বয়স, সেই সময় 1877 সাল, শ্রী অরবিন্দের তিন ভাইকে তার বাবা মা দার্জিলিং কনভেন্ট, দার্জিলিংয়ের লোরেটো কনভেন্টে পড়ানোর জন্য রেখে দিয়ে এলেন।
ডক্টর ঘোষ শ্রী অরবিন্দের বাবার অত্যন্ত ঘনিষ্ঠ পরিচিতি ছিল কলকাতার এক ব্রিটিশ পরিবারের সঙ্গে, অ্যাক্রয়েড পরিবার। অ্যানেট অ্যাক্রয়েড, যিনি একজন অত্যন্ত উল্লেখযোগ্য ভারত বন্ধু হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন, যিনি ডক্টর কাদম্বিনী গাঙ্গুলির যে ডাক্তারি পড়া তাতে অনেক সহায়তা করেছিলেন, সেই অ্যানেট অ্যাক্রয়েড ছিলেন ডক্টর ঘোষের বন্ধু, কৃষ্ণধন ঘোষের বন্ধু। তিনি দেখা করতে গেছেন ওই তিনটি একদম সদ্য অতিক্রান্ত শৈশবের তিন বালকের সঙ্গে দেখা করতে গেছেন। তা বলছেন, আমার দেখে মনে হলো যে এই তিনটি বালকের ভেতরে সবচেয়ে ছোট যে, সেই বোধহয় বেশ স্বচ্ছন্দ আছে।
পুরো তারের ওপর পড়েছে।
তার কারণ বাকি যারা, তাদের ভেতরে তবুও একটা চঞ্চলতা, এমন কিছু একটা তিনি দেখেছিলেন যাতে একলা থাকার যে কষ্ট সেটা তাদের কোনো না কোনোভাবে স্পর্শ করছে। একমাত্র শ্রী অরবিন্দের ক্ষেত্রে মিসেস অ্যাক্রয়েড বলছেন যে দেখলাম যে সে খুব আনন্দে রয়েছে। এই সময়কার কথা শ্রী অরবিন্দ অনেক পরে বলেছেন। তখন বলছেন যে কোনো একদিন সকালবেলা আমি যখন শুয়ে আছি বিছানায়, আমার নির্দিষ্ট বিছানাতে, হঠাৎ আমার মনে হলো একটা অন্ধকারের আবরণ ওপর থেকে নেমে আসছে, সেটা সমগ্র চরাচরের সঙ্গে আমাকেও অন্ধকারের মধ্যে ঢেকে ফেলল। তো মাত্র 5 বছর বয়সের এরকম একটি অভিজ্ঞতা নিতান্তই বিরল। কিন্তু আমরা যেটা বুঝতে পারি পরবর্তীকালে তার লেখা থেকে, যতটুকু বাইরের দিক থেকে আমরা তাকে চিনেছি, তার ভেতর থেকে আমাদের যতটুকু বুঝে নেওয়ার, তাতে আমরা বুঝি যে কোনো একটি অসম্পূর্ণতার চেতনা অত অল্প বয়সেও তার অন্তরে স্পন্দিত হয়েছিল। এই অসম্পূর্ণতার চেতনার প্রকৃতিকে আমরা আবিষ্কার করতে যাচ্ছি না। সেটি কি ভারতের পরাধীনতার শৃঙ্খল মোচনে, সেটি কি মানব জাতির অন্তরের যে চেতনা তার শৃঙ্খল মোচনে, সেটি কি নতুন যে বিবর্তনের পথ আসবে তাকে উন্মুক্তি, এত বিশ্লেষণে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ সেটা আমরা জানি না। আমরা শুধু যে বিষয়টা সম্পর্কে এক্ষেত্রে সচেতন হতে পারি সেটি হচ্ছে আমাদের মধ্যে এমন একটা সদা সতর্কতা জাগিয়ে তোলা, যাতে আমাদের প্রতিটি আচরণ, প্রতিটি ব্যবহার, প্রতিটি রিয়াকশনের অন্তর্গত কারণে, অন্তর্গত রয়েছেন, যে দিব্য ইচ্ছা শক্তির স্পন্দন, সেইটিতে পৌঁছতে পারি। শ্রী অরবিন্দের চারিদিকে এই যে অন্ধকারের আবরণ নেমে এসেছিল, এটি তার সঙ্গে স্থায়ী হয়েছিল পরবর্তী দীর্ঘ 14 বছর। তিনি যখন ইংল্যান্ডে গেছেন, সেখানে যখন নিয়মিতভাবে তিনি বিভিন্ন রকম পড়াশুনোর সঙ্গে যুক্ত এবং যখন তিনি সেন্ট পল স্কুলে পড়ছেন, সেখানকার মাস্টারমশাইরা তার প্রগতি দেখে রীতিমতো উচ্ছ্বসিত, তখনও কিন্তু তার ভেতরে এই অন্ধকারের যে একটা আবরণ, সেটা কাজ করছে। 11 বছর বয়স, শ্রী অরবিন্দ সদ্য সদ্য স্কুলে ভর্তি হয়েছেন। তাকে খুব আকৃষ্ট করছে ওই 11 বছর বয়সে পিবি শেলির কবিতা। শেলির একটি কবিতা তিনি পড়লেন এই সময়। সে কবিতাটির নাম হচ্ছে the revolt of Islam. সেই কবিতাটি পড়ে তার বিষয়বস্তু, তার বর্ণনা, এ সমস্ত অতিক্রম করে তার ভেতরে একটা অদ্ভুত প্রত্যয় জাগল, একটা বিশ্বাস তার ভেতরে জেগে উঠল। সে বিশ্বাসটি কি? সেটি হচ্ছে, তিনি লিখেছেন পরবর্তীকালে যে আমি স্পষ্ট বুঝলাম সমগ্র পৃথিবীতে একটা বিরাট বিপ্লব বা আন্দোলন আসছে। সেই আন্দোলন সমগ্র পৃথিবীর মানব জাতির চেতনার একটা রূপান্তর ঘটাবে এবং আমাকে সেই আন্দোলনে একটি মুখ্য ভূমিকা গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে, তখনও পর্যন্ত ভারতবর্ষের পরাধীনতার শৃঙ্খল মোচনের জন্যে যে স্বাধীনতা সংগ্রাম, তার এতটুকু কিছু তার কাছে পৌঁছয়নি। তার কারণ তার বাবার সদা সতর্ক দৃষ্টি ছিল ভারতীয়ত্বের লেশমাত্র স্পর্শ যেন তার প্রথম তিন সন্তানকে স্পর্শ না করে, ভারতীয়ত্বের লেশমাত্র যেন তাদের স্পর্শ না করে। কেন? তার কারণ ডক্টর কৃষ্ণধন ঘোষ যখন বিলেত থেকে ডাক্তারি পাশ করে এসেছিলেন, তখন এই ভারতীয় সমাজ তাকে ভীষণভাবে শাস্তির মধ্যে ফেলেছিল। সেই যে একটা ভারতীয়ত্বের প্রতি তার ভয়ঙ্কর একটা বিরোধিতা, সেইটি তিনি ছেলেদের ভেতরে সঞ্চারিত করবার চেষ্টা করছিলেন, শ্রী অরবিন্দের মধ্যেও তাই। তাহলে এই যে তার ভেতরে স্পন্দনটি জাগলো, এটি কি নিছকই কোনো এক সময়কার একটা আবেগ? তা যে নয় সেটা বোঝা গেল তার ঠিক 8 মাস পর থেকে। মোটামুটিভাবে যে সময়ে এই ঘটনাগুলো ঘটছে, আর্কাইভিস্টরা যেভাবে, রিসার্চাররা যেভাবে এগুলোকে দেখছেন, তারা দেখছেন এই পিবি শেলির কবিতাটি যখন তিনি পড়ছেন, যখন তাকে তা ভীষণভাবে আলোড়িত করছে, তার 7-8 মাস পরে তিনি চিঠি পেলেন তার বাবার কাছ থেকে, যে বাবা নিয়মিতভাবে ভারতীয় দর্শনের, ভারতীয় অভ্যাসের নেগেটিভ দিকগুলো চিঠির মধ্যে তাকে লিখে পাঠাতেন। বাবা তাকে চিঠিতে লিখলেন যে তার যে ভাবনা ছিল ব্রিটিশদের সম্পর্কে, যে একটা উচ্চ ভাবনা ছিল, সেই ভাবনাটি থেকে সেই ভাবনাটির পরিবর্তন ঘটছে। 11-12 বছরের ছেলেকে বাবা চিঠি লিখছেন। তিনি বলছেন যে মোটেই ব্রিটিশ অ্যাডমিনিস্ট্রেশন ভারতবর্ষে খুব একটা ভালো কিছু করবে না, এবং ব্রিটিশ অ্যাডমিনিস্ট্রেশনের যে খারাপ দিকগুলো তার বিবরণ যে সমস্ত কাগজে প্রকাশিত হচ্ছে সেগুলোর কাটিং তিনি ছেলের কাছে পাঠাচ্ছেন। তখন শ্রী অরবিন্দ মাত্র 12 বছর বয়সে দুরকম ভাবনার মধ্যে পড়েছেন। তার আজন্ম লালিত যে ব্রিটিশদের প্রতি একটা স্বাভাবিক ঝোঁক তৈরি করে দেওয়ার প্রয়াস, এবং মাত্র 12 বছর বয়সে সেই ঝোঁক থেকে সম্পূর্ণ বিপরীত দিকে তাকে নিয়ে আসবার চেষ্টা, এই টানাপোড়েনের মধ্যে একটি নিতান্তই বালক, যে তখনও বোধহয় কৈশোরে উত্তীর্ণ, কৈশোরে উত্তরণ তার ঘটেনি, সেই রকম সময়ের মধ্যে সে অতিক্রম করছে এই ফেজটা। আমরা প্রত্যেকে এমনকি এই পরিণত বয়সেও এই রকম দুটো বিশ্বাসের মধ্যে, দুটো ভাবনার মধ্যে, দুরকম ব্যবস্থার মধ্যে কোনটিকে গ্রহণ করব তার একটা ভীষণ সংকটের ভেতরে মাঝে মধ্যেই পড়ি। এমতো অবস্থায় শ্রী অরবিন্দর কাছ থেকে আমরা এর উত্তরটি পেতে পারি। শ্রী অরবিন্দ বলছেন যে তখন ধীরে ধীরে আমার আগ্রহ জাগল ভারতবর্ষের সনাতন সংস্কৃতি যে বিশেষ রচনাগুলোর মধ্যে রয়েছে সেগুলোকে পাঠ করে তার মধ্যে থেকে সত্য কি তাকে সংগ্রহ করবার। এই যে সত্যের অভিমুখীনতা, what is truth, সেইটিকে শ্রী অরবিন্দ চিনছেন, চেনবার চেষ্টা করছেন ওই 11-12 বছর বয়স থেকেই। এ প্রসঙ্গে তার একটি উক্তি, যেটি আমাদের পরবর্তীকালে বা বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন সংকট থেকে উদ্ধার করতে সহায়তা করে। সেখানে তিনি বলছেন যে আমরা ইন্দ্রিয় সংবেদনের ভেতর দিয়ে যেভাবে জগৎকে পাই তার উপরে নির্ভর করে আমাদের অন্তরস্থ বিচারের ক্ষমতার সাহায্যে কোনো একটি তত্ত্বকে সত্য বলে গ্রহণ করি। নিঃসন্দেহে সেটি সত্য, কিন্তু সেটি সত্যের একটি দিক মাত্র। আমাদের অন্তরে বাহ্য ইন্দ্রিয় সংবেদনের গভীরে রয়েছে আরেকটি সংবেদন, বলছেন, যে সময় উনি এটি লিখছেন সে সময় বলছেন, এই সংবেদনের সঙ্গে আমার পরিচয় ক্রমশ এগিয়ে চলেছে। প্রত্যেকটি মানুষকে তার নিজের মতো করে তার অন্তরের এই সূক্ষ্ম সংবেদনের অধিকারী হতে হবে। এমন নয় যে কোনো একদিন, এক সপ্তাহ, এক মাসের ভেতরে তিনি অন্তরের সূক্ষ্ম সংবেদনকে সম্পূর্ণরূপে জানতে পারবেন। তিনি ধীরে ধীরে অন্তরের সংবেদনের অধিকারী হয়ে উঠবেন। সেটি তাকে অন্য এক সত্যের সন্ধান দেবে, যে সত্য স্থাণু নয়, যে সত্য বলে দেয় না এই মানুষটিকে এখানে দেখছি এটাই শেষ কথা, যে সত্য বলে দেয় যে যা আমার ইন্দ্রিয় গ্রাহ্যতার ভেতরে আসছে তাকে অতিক্রম করে যাও, দেখবে সেখানে বিস্তৃততর, গভীরতর এবং উচ্চতর একটি চেতনা রয়েছে। সেইটিতে স্থিত হলে তবে আমরা পৌঁছতে পারব প্রকৃত সত্যে, যা আমাদের কাছে একটা আলোর মতো চলে আসবে। খুব শক্ত বলে মনে হলেও আমরা কিন্তু এমন সত্যের মুখোমুখি যে হই না তা নয়। কঠিন সংকটে যখন আমাদের একান্ত প্রিয়জন আমাদের কাছাকাছি নেই, অথচ তার একটা খুব কঠিন সংকটের সময় আমার কাছে খবর আমার কাছে এসেছে, তখন তার জন্যে আমরা যখন ভগবানের কাছে প্রার্থনা করি, তখন কোথাও যেন আমাদের ভেতর থেকে একটা শক্তি জেগে ওঠে যে আমাদের বলে যে তুমি যেখানেই থাকো না কেন সেখান থেকে সচেতনভাবে তোমার প্রিয়জনের ভালো থাকার জন্যে একটা জোরালো সদিচ্ছা প্রেরণ করতে পারো। এর জন্যে কোনো সাধনার প্রয়োজন হয় না, কোনো আলাদা পারঙ্গমতার প্রয়োজন হয় না, যার প্রয়োজন হয় সেটি হচ্ছে ভালোবাসা। সুতরাং শ্রী অরবিন্দের সমস্ত জীবনকে আমরা যদি দেখি তাহলে দেখব সেটি একটি ভালোবাসার জীবন। কিসের প্রতি ভালোবাসা? স্বাধীনতার প্রতি ভালোবাসা। কিসের স্বাধীনতা? নিছক রাষ্ট্রগত স্বাধীনতা নয়, নিছক প্রশাসনগত স্বাধীনতা নয়, এটি হচ্ছে মানব চেতনার স্বাধীনতা। সবশেষে আমি একটি ছোট্ট অংশ পাঠ করব। জেলে যখন শ্রী অরবিন্দের বিরুদ্ধে মামলা চলছে, যারা বোমা মামলার বা অভিযুক্ত তাদের প্রত্যেককেই কোর্টে আনা হচ্ছে, সেই সময়ে শ্রী অরবিন্দ একটি বক্তব্য রেখেছিলেন। সাধারণত তিনি চুপ করেই থাকতেন, কথা বলতেন না। একবারই একটি কথা বলেছিলেন যেটি আমাদের কাছে প্রণিধানযোগ্য। If it is an offence to preach the ideal of freedom, I admit having done. যদি স্বাধীনতার আদর্শের প্রচার অপরাধ হয়ে থাকে, আমি স্বীকার করছি সেই অপরাধ আমি করেছি। I have never disputed it. আমি কখনোই বলছি না এটি আমি করিনি। It is for that that I have given up all the prospects of my life. আমার জীবনের সমস্ত ক্রমাগ্রসরমানতাকে আমি ছেড়ে দিয়েছি, ত্যাগ করেছি শুধুমাত্র এই কারণে, অর্থাৎ স্বাধীনতার আদর্শের প্রতিষ্ঠার জন্য। তার জীবনকে আমরা যদি দেখি, এখনকার দিনের ছেলেমেয়েরা যেমন বলে অ্যাসেন্ডিং গ্রাফ, তার ক্যারিয়ার গ্রাফটা যেন ক্রমশ ডিসেন্ডিং। অত ভালো ছাত্র, আইসিএস পাশ করলেন, চলে এলেন একজন দেশীয় রাজার দপ্তরে চাকরি করতে, ছেড়ে দিলেন। সেখান থেকে চলে এলেন সদ্য খুলেছে এরকম একটি কলেজ যার কোনো ভূত ভবিষ্যৎ নেই, সেখানকার প্রিন্সিপালশিপ নিয়ে, সেটিও ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে যোগ দিলেন কোথায় না সশস্ত্র বিপ্লবীদের মধ্যে। সুনিশ্চিতভাবে সারা জীবনের কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড, এটি যার ভবিতব্য। তো সুতরাং এই যে বলছেন, এটা কথার কথা নয়, জীবন দিয়ে তিনি দেখিয়ে গেছেন। It is for that that I have given up all the prospects of my life. It is for that I came to Calcutta to live for it and labor for it. কলকাতায় আমি এসেছি এটার জন্যে বাঁচতে এবং এটার জন্যে পরিশ্রম করতে। আমাদের কাছে এটি একটি অত্যন্ত জরুরি বার্তা নিয়ে আসে। আমাদের প্রত্যেকের ভেতরে একটা আদর্শের ব্যঞ্জনা রয়েছে, কোনো না কোনো আদর্শকে ধরে আমরা চলবার চেষ্টা করি। আমরা কি সেই আদর্শকে অবলম্বন করে বাঁচবার প্রতিজ্ঞা নিই? আমরা কি সেই আদর্শের প্রতিষ্ঠার জন্যে আমাদের বাহ্য স্বাচ্ছন্দ্যকে ত্যাগ করতে প্রস্তুত আছি? এই প্রশ্নগুলো, এই দ্বন্দ্ব, এই সংশয় বিভিন্ন সময় আমাদের মধ্যে আসে। সেগুলোর উত্তর আমরা এই কথাগুলির মধ্যে থেকে পাই। সবশেষ, It has been the one thought of my waking hours, the dream of my sleep.
If that is my offence, there is no necessity to bring witness into the box to depose to different things in connection with that. Here am I and admit it. এই জায়গাটি, প্রথম অংশটি আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। বলছেন, "It has been the one thought of my waking hours." আমি যখন জেগে আছি তখন এটাই আমার চিন্তা। The dream, আমি যখন স্বপ্ন দেখছি এটাই আমার স্বপ্ন। মাই স্লিপ, আমি যখন নিদ্রাভিভূত, এটিই আমার নিদ্রার মধ্যে একমাত্র সচেতন বিষয় যা জেগে আছে। অতএব আজকের দিনে আমাদের প্রত্যেকের ব্যক্তি জীবনে আদর্শের প্রতিষ্ঠার ক্ষেত্রে যে সমস্ত সংকট, সংশয়, সন্দেহ, দ্বন্দ্ব মুখোমুখি আমরা হই, সেগুলিকে অতিক্রম করে যাওয়ার জন্যে শ্রী অরবিন্দের জীবন এবং তার বাণীকে অবলম্বন করার একটা অভ্যাসের সূচনা আজকের দিন থেকে আমরা করতে পারি। কারণ এই বাণী, এই ভাবনা, এটি হচ্ছে স্বাধীনতার বাণী এবং স্বাধীনতার ভাবনা। আজকের দিনটিতে আত্মার মুক্তির স্বাধীনতা, সেইটি যেন যদি আমাদের লক্ষ্য হয়ে ওঠে, তাহলে বোধ হয় শ্রী অরবিন্দের জন্মদিন পালন আমাদের পক্ষে সার্থক হয়ে উঠবে। এটি একদিনের কাজ নয়, দীর্ঘদিন ধাক্কা খেতে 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 আমরা এই পথে পৌঁছবো, কিন্তু এই পথে পদক্ষেপের দিন আজকে। আপনাদের সকলের সঙ্গে আমার ভাবনাকে ভাগ করে নিতে পেরে আমি অত্যন্ত কৃতার্থ বোধ করছি। সকলকে আন্তরিক শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাচ্ছি। মা এবং শ্রী অরবিন্দের চরণে সমবেতভাবে আমরা প্রণাম জানাই। নমস্কার।